সভায়াম উপস্থিতঃ সমুপস্থিতঃ শ্রী ভগবৎপদারবিন্দির্দিব্যমকরন্দাস্বাদনে স্নাতন্তঃকরণ সমন্বিতঃ ভগবদ্ ভাগবত মাধুর্যামৃতের দিব্য প্লুতধারা পরিবেশনে নিরন্তর নিরত সর্বেষাং পরম ভাগবত বৃন্দানাম এবং চ ভগবত রসিক ক্ষত্রিবৃন্দানাম চরণকমলেপি মদীয় হার্দিক বাঙ্ময় প্রণতি কুসুমাঞ্জলি জ্ঞাপয়ামি। ধর্মস্য লক্ষণম ব্রূহি ইতি ভগবৎ পার্ষদানাম জিজ্ঞাসিতে সতি ধর্ম পরিকরः যম পার্ষদা উক্তম। বিষ্ণুদূতগণ ধর্মের লক্ষণ জিজ্ঞাসা করলেন ধর্মরাজের পরিকরগণকে। ধর্মরাজের পরিকরগণ ধর্মের স্বরূপ বর্ণন করলেন। বেদ প্রণীত ধর্ম যধর্মস্তদ্ বিপর্যয় বেদ নারায়ণ সাক্ষাৎ স্বয়ম্ভূরিতি শুশ্রুমঃ। বেদ প্রণীত ধর্ম ইত্যনেন বেদৈব ধর্মস্য লক্ষণম প্রতিষ্ঠীয়তে ন তু ভগবন্তমপি। ভগবানও ধর্মকে প্রতিষ্ঠা করতে পারেন না, ভগবান বললেও সেটা ধর্ম হয় না যদি সেটা বেদ স্বীকৃতি না দেয়। বেদ যাকে নিষেধ করেন, অর্থাৎ বেদ প্রণীত ধর্ম এই শব্দের দ্বারা যত প্রকার অবৈদিক ইজম রয়েছে, খ্রিস্টানিজম, ইসলামিজম সমস্ত কিছু নিরাকৃত হয়ে গিয়েছে। বৈদিক বাংময়ের দৃষ্টিকোণ থেকে বেদ প্রণীত ধর্ম ইত্যনেন ধর্মস্য লক্ষণেন, এই প্রকার ধর্মলক্ষণের দ্বারা নিরীশ্বর দর্শনপি ধর্ম শব্দেন নাঙ্গীকৃতবন্তঃ। নিরীশ্বর দর্শন সমূহ ধর্ম সমূহ ধর্ম লক্ষণের বহির্ভূত হয়ে গেল। এরপরে শৌনকাদি ঋষিগণ সুত গোস্বামীপাদকে জিজ্ঞাসা করলেন যে ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণ ব্রহ্মণে ধর্মবর্ত্মনি সাংকাষ্ঠমধুনা পেতে ধর্ম কম শরণম গত। ভাগবতের দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি, ধর্মমূলম হি ভগবান। সেই ভগবান যখন ধরাধাম পরিত্যাগ করে চলে গেলেন, ঋষিগণ জিজ্ঞাসা করছেন ধর্ম কম শরণম গত। উত্তরে শ্রী সুত গোস্বামীপাদ বলেছিলেন, কৃষ্ণ সদাম পগতে ধর্ম জ্ঞানাদিভি সহ কলৌ নষ্টাদৃশামেশ পুরাণার্কধুনাদিত। যখন ধর্মের মূর্ত বিগ্রহ, জ্ঞানের মূর্ত বিগ্রহ, বৈরাগ্যের মূর্ত বিগ্রহগণ ভগবত চরণ সন্নিধানে এসে প্রপত্তি জ্ঞাপন করে বলেছিলেন, প্রভু আপনি ধরাধাম পরিত্যাগ করে চলে গেলে আমরা কার আশ্রয়ে থাকব? তখন শ্রী ভগবান বলেছিলেন, ইহ ঘোরে ঘোরে কলৌ প্রায় যুবশ্চাসুরতাম গত অবজানন্তি মাং মূঢ়া মানুষিম তনুমাশ্রিতম। মূঢ়গণ, আমি স্বয়ংরূপে অবস্থান করলেও আমাকে মানব বুদ্ধি করে নিরয় গমন করবে। অতএব তোমাদেরকে আশ্রয় প্রদান করবার জন্য, কলিহত জীবের পরম কল্যাণ সাধন করবার জন্য আমি আমার অজপুঞ্জকে পুরাণার্ক অধুনাদিত অধুনা কলিহত জীবানাম সৌভাগ্যকাশে পুরাণ ইব অর্ক সমুদিত। পুরাণ রূপী সূর্য কলিযুগের জীবের সৌভাগ্য আকাশে সমুদিত হল। অতএব ধর্ম কোথায় সন্নিহিত হলো? ভাগবতের মধ্যে। ভাগবতের মধ্যে ধর্ম সন্নিহিত হলো, ভাগবত ধর্ম। অথবা ভাগবতান ধর্মান ব্রূহি। এখন ভাগবত ধর্মের লক্ষণ বলা হচ্ছে। ভাগবতে কি প্রকার ধর্ম? ভাগবতী বলছেন, ধর্ম প্রহিত কৈতবত্র পরম নির্মৎসরাণাম সতাম বেদ্যম বাস্তব মাত্র বস্তু শিবদম তাপত্রয়ণমূলনম শ্রীমদ্ ভাগবতে মহামুনিকৃত কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য বরুদ্ধতীর্থ কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। অত্র ভাগবতৈব পরমম ধর্মম নিরূপ্যতে। এই ভাগবতের মধ্যেই পরম ধর্ম নিরূপণ করা হয়েছে। তাহলে ভাগবতে পরম ধর্ম নিরূপণ করা হয়েছে। অত্র শব্দ এই শ্লোকে তিনবার ব্যবহার করা হয়েছে। শ্রীধর স্বামীপাদ বলেন, অত্র শব্দে ন, এখানে অত্র শব্দের দ্বারা ভাগবতেই পরমম ধর্মম নিরূপ্যতে, ভাগবতেই পরম ধর্ম নিরূপণ করা হয়েছে। তাহলে যদি ভাগবতে পরম ধর্ম নিরূপণ করা হয়েছে, অন্যত্র কি নিরূপণ করা হয়েছে? অন্যত্র ধর্ম নিরূপণ করা হয়েছে। নতু পরম লক্ষণে ন সংযুক্তম ধর্মম। পরম ধর্ম বর্ণন করা হয় না, ধর্ম বর্ণন করা হয়েছে। ধর্মটা পরিবর্তনশীল। একজন কন্যার, অবিবাহিত কন্যার ধর্ম পিতৃমাতৃর আজ্ঞা প্রতিপালন করা, কিন্তু সে যখন বিবাহ হয়ে যায় তার বিবাহিত পত্নীর কর্তব্য পতি সেবা করা। অতএব ধর্ম কন্ডিশনের পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে পরিবর্তনশীল। তো সেই জন্য ধর্ম এক সময় পরিত্যাগ হয়ে যায়, যেটা পরিবর্তনশীল সেটা পরিত্যাগ হয়ে যায়। ভগবান বললেন, হ্যাঁ, সর্বধর্মান পরিত্যাজ্য, কিন্তু ধর্ম পরিত্যাগ করে দিলে জীব অধার্মিক হয়ে পড়বে। তাহলে ধর্ম কখন পরিত্যাগ করবে? যখন পরম ধর্মে অনুরাগ হয়ে যাবে। ভাগবতে পরম ধর্ম, পাতিব্রতের পর পতিব্রত রমণীর পরম ধর্ম পতি সেবা, পতি সুখৈক তাৎপর্যময়ী সেবাইব প্রতি পাতিব্রতস্য ধর্ম লক্ষণ।
এখন ভাগবতে যে পরম ধর্ম বলা হয়েছে, সেই পরম ধর্মের আরেকটি বিশেষণ দিয়েছেন, প্রজ্ঝিত কৈতব পরম ধর্ম প্রউপসর্গনত্র মোক্ষবিসন্ধিরূপী নিরস্ত। সেই প্রজ্ঝিত কৈতব পরম ধর্মটা কি? প্রেমাক্ষ ধর্ম। তার স্বরূপটা কি? সবই পুংসাম পরধর্ম যত ভক্তি রধক্ষজে অহেতুকা প্রতিহতা জায়াত্মা সম্প্রসীদতি। এটি হচ্ছে প্রেমাক্ষ লক্ষণ ধর্মের বৈশিষ্ট্য। এখন আমি অন্যান্য পঞ্চ উপাসনা, তাহলে ভাগবতের মধ্যে যে ভাগবত ধর্ম, বৈদিক ধর্মকে শঙ্করাচার্য পাঁচটি উপাসনা, পাঁচটি ভাগে ভাগ করে দিয়েছিলেন। শৈব, শাক্ত, গাণপত্য, সৌর আর বৈষ্ণব। এরাও সকলে ধর্মযাজী ধার্মিক বলে কথিত, যেহেতু বেদোক্ত পন্থা অনুসরণ করে। তাহলে শৈব শাক্ত গাণপত্যগণের মধ্যেও প্রমাণ রয়েছে তাদের কাছেও। শৈবগণের কাছে গেলে তমগতি পরমেশ্বর শিবায় সন্তায় কারণম চাতমানম নিবেদমি তমগতি পরমেশ্বর। তাহলে শৈবগণের কাছে গেলেও ব্যাস কথিত শাস্ত্র প্রমাণ রয়েছে, সেখানে শিবকে পরমেশ্বর বলা হয়েছে। রামানন্দী সম্প্রদায়ের কাছে যান, ভাগবতে আমাদের যেমন এতেচাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, বিষ্ণু পুরাণের মধ্যে রয়েছে এতেচাংশ কলাপুংস বিষ্ণুস্তু ভগবান স্বয়ং। তাহলে তারা বৈকুণ্ঠের পরাৎপর তত্ত্ব নারায়ণকে চতুর্ভুজকে পরম তত্ত্বরূপে নিরূপণ করেছেন, সেটাও শাস্ত্রীয় প্রমাণ রয়েছে, ব্যাসকথিত প্রমাণ রয়েছে। গাণপত্যগণের কাছে যাবেন, সেখানেও তাদের বৈদিক বাংময়ের মধ্যে গণপতিকে পরমেশ্বর রূপে উপাসনা করা হয়েছে। গণপতি গম হবামহে, এখানে যে গণপতির উপাসনা, সেই গণপতি হচ্ছেন ভগবানেরই স্বরূপ। গাণপত্যগণের কাছেও গণেশকে পরমেশ্বর রূপে উপাসনা করবার মতো পন্থাও যেমন রয়েছে, শাস্ত্র যুক্তিও রয়েছে। তাহলে শৈব শাক্ত গাণপত্যও তো বেদোক্ত ধর্ম অনুশীলন করছে, তাদের ধর্মটা পরম ধর্ম নয় কেন? ব্যাসদেব এখানে বলছেন যে তিনি যখন যখন যেই যেই পুরাণ রচনা করেছেন, সেই সেই পুরাণের লক্ষিত উপাস্য দেবতাকেই তিনি পরমেশ্বর পদবী দান করেছেন, পরম উপাস্য তত্ত্ব করলেন ব্যাসদেব। এটি শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বললেন, আমি যখন যেই পুরাণ রচনা করেছি তখন সেই পুরাণের অধিদেবতাকে, সেই পুরাণের অতিথি দেবতাকে আমি পরমেশ্বর জ্ঞান করেছি। কেন করলেন? বললেন যে যদি শৈব ধর্ম, শৈবদের, দেখুন এখানে আমাদের অনেক সুন্দর সূক্ষ্মতম বিচার রয়েছে, আমি একটু কেন সময় আমাদের কাছে সংক্ষিপ্ত, মহারাজ রয়েছেন বিশেষভাবে বর্ণন করবেন, যে ধর্মের রহস্যটা ভালো করে বুঝুন। আমাদের অনেকেই মনে করেন যে সনাতন ধর্মের অনেক পন্থা, অনেক মত, কিন্তু এই অনেক মতরা সনাতন ধর্মের অলঙ্কার। কোন রমণীর হৃদয়ে যদি একাধিক অলঙ্কার থাকে, সেটি তার গৌরব পরিবর্ধন করে নাকি গৌরবকে খর্বাকৃতি প্রদান করে? রমণীর হৃদয়ে অধিক অলঙ্কার যেমন তার গৌরব সংবর্ধন করে, তেমনি আমাদেরই সনাতন সংস্কৃতির মধ্যে প্রতিটি জীবের আত্মকল্যাণের ব্যবস্থা করা হয়েছে। যে জীবটি জন্ম আজন্ম পাপ কৃতন্তু সর্বদা, যে সারা জীবন কোনো ধর্ম আচরণ করলো না, পাপাচারী করলো, সে যদি মারাও যায়, তার উদ্দেশ্যেও যদি ভগবানের কথা, ভগবত ধর্ম পরিকীর্তন করা হয়, তাহলে ধন্য ভাগবতী বার্তা প্রেত পীড়া বিনাশিনী। অশরীরী প্রেত থেকে শুরু করে গর্ভগত বালক প্রহ্লাদ থেকে শুরু করে গজেন্দ্র থেকে শুরু করে গরুড় থেকে শুরু করে কাকভূষণ্ডী থেকে শুরু করে নারদ আদি দেবর্ষি শিবাদি পরমেষ্ঠী পর্যন্ত সকলের কল্যাণের ব্যবস্থা এখানে করা হয়েছে। তা সমস্ত জীব একই রুচি সম্পন্ন নয় যে মাইকওয়ালা কোনোদিনই ঠিক থাকে না, আর মাইকওয়ালা ওইখানে থাকে না, বড় বিচিত্র বিষয়। সকলের কল্যাণের ব্যবস্থা করা হয়েছে। আর প্রতিটি জীব সমান স্বভাব, সমান রুচি, সমান স্বীকৃতি বিশিষ্ট নয়, সেই জন্য এখানে বহু পন্থার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বহু পন্থার ব্যবস্থা করা হলেও শৈব শাক্ত গাণপত্যাদি ভিন্ন ভিন্ন রুচি সম্পন্ন জীবের জন্য ভিন্ন ভিন্ন উপাসনা পদ্ধতি। ব্যাসদেব বললেন, আমি যদি উপাসকত্বকে ছোট করে দিই, কোন রমণী যদি তার পতিকে সর্বশ্রেষ্ঠ পুরুষ বলে মনে করতে না পারে, সে যেমন পতিব্রতা থাকতে পারে না, ব্যভিচারিণী হয়ে যাবে। তাই শৈব শাক্ত গাণপত্যাদি যে সমস্ত উপাসকগণ রয়েছে, তাদের ইষ্টকে যদি পরম তত্ত্বে প্রতিষ্ঠিত না করা যায়, তাহলে তারা ইষ্টনিষ্ঠ হতে পারবে না। বললেন, তাহলে আপনি পরমেশ্বর বলে দিলেন? বলে হ্যাঁ, পরমেশ্বর বলে দিচ্ছি, তারও একটা বিধান রয়েছে। কিরকম? আমাদের এখানে অতিথি দেব ভব, তৈত্তিরীয় শ্রুতি বলছেন যে পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। এখানে যেমন আচার্যকে, গুরুকে ভগবত স্বরূপ জ্ঞান করা হয়েছে, গুরুতত্ত্বের মধ্যে যেমন করে ভগবত তত্ত্ব আরোপ করে তাকে উপাসনা করার বিধি শাস্ত্রে দেওয়া হয়েছে, তেমনি যেখানে যেখানে ব্যাসদেব বলছেন, যেখানে যেখানে আমি শিবকে, দুর্গাকে আর গণপতি ইত্যাদিকে, কেননা সৃষ্টিতে এরাও কারণ তত্ত্ব। হ্যাঁ, সবিতা সর্বস্ব প্রসবিতা বেদের মধ্যে রয়েছে, যে সবিতা থেকে সমস্ত সৃষ্টি হয়েছে। আধুনিক বিজ্ঞানের দৃষ্টিতে সূর্য থেকে সমস্ত শক্তির উৎপত্তি হয়েছে। সেই সবিতা তৎসবিতুর্বরেণ্যম, সেই সবিতা কি করলেন? সবিতা কি করলেন? যেই পরম পুরুষকে যচ্চক্ষুরেশ সকল গ্রহণম, হ্যাঁ, যচ্চক্ষুরেশ সকল গ্রহণম বললেন, সেই সবিতা যচ্চক্ষুরেশ সবিতা সকল গ্রহণম রাজা সমস্ত সুরমূর্তি অশেষ তেজা মহাপ্রভু যেটা দেখালেন সেটি হচ্ছে দুইটি গ্রন্থ মহাপ্রভু এনেছিলেন, একটি হচ্ছে কৃষ্ণ কর্ণামৃত যেটি রসগ্রন্থ, আর একটি সিদ্ধান্ত গ্রন্থ ব্রহ্মসংহিতা। ব্রহ্মসংহিতায় পিতামহ ব্রহ্মা বললেন যে শৈব শাক্ত গণপত্যাদি এরাও শক্তিও সৃষ্টির কারণ, গণপতিও সৃষ্টির কারণ, সৌর শক্তি অর্থাৎ সূর্যও সৃষ্টির কারণ, কিন্তু এরা পরম কারণ নয়। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, কারণ তত্ত্বেরও কারণ তত্ত্ব হচ্ছেন ভগবান। তাই শৈব শাক্ত গাণপত্য মত পরিশেষে বৈষ্ণবতায় পর্যবসান লাভ করে। যদি কেউ ধর্মের যথার্থ তত্ত্ব জানেন, সেখানে বলা হয়েছে যে শৈবগণ, যেখানে ব্যাসদেব বললেন, যেখানে তিনি শিবকে পরমেশ্বর বর্ণন করেছেন, সেখানে শিবের মধ্যে বিষ্ণু সত্তা আরোপ করে, যেমন করে আচার্যের মধ্যে ভগবত সত্তা আরোপ করে, পিতৃতত্ত্বের মধ্যে মূল পুরুষ পিতৃপুরুষ অর্যমার সত্তা আরোপ করে তার উপাসনা করলে পিতৃলোক প্রাপ্ত হওয়া যায়। মাতৃসত্তার মধ্যে যেমনি ভগবত্তা আরোপ করা যায়, বিগ্রহের মধ্যে যেমনি ভগবত্তা আরোপ করা যায়, তেমনি শিবের মধ্যেও তিনি পরমেশ্বরত্ব আরোপ করে তাকে পরমেশ্বর করেছেন। বাস্তবিক শিব পরমেশ্বর নয়। যেখানে গণপতিকে পরমেশ্বর বলেছেন ব্রহ্মসংহিতা, সেখানে বলছেন যে শৈব শাক্ত গণপত্যাদি সৃষ্টি স্থিতি প্রলয় সাধন শক্তি রেখা ছায়েব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য সচেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষম তমং ভজামি। সেই মায়া শক্তিও যার ইচ্ছানুরূপম, যস্য ইচ্ছানুরূপমপি সা সচেষ্টতে, যার ইচ্ছা অনুসারে মায়া, এই তব ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার। অতএব সেই মায়াও যার শক্তি, আর শক্তিমত্তত্ব যেখানে কেন বস ব্যাসদেব এগুলো করেছেন, শক্তিকে পরমেশ্বর বলেছেন, জগন্মাতা কালীকে, জগদীশ্বরী কালীকে সৃষ্টির কারণ বলেছেন, সেখানে কারণ তত্ত্বরূপে ভগবান বিষ্ণুই সঙ্গতি লাভ করেছে, সংজ্ঞা প্রাপ্ত হয়েছে। কীরকম ভাবে বলছেন যে শক্তি শক্তিমতের অভেদত্ব বিচারে, শক্তিমত্তত্ব ভগবানের শক্তি আর শক্তি শক্তিমতের অভেদত্ব বিচারে দুর্গা স্তুতির দ্বারা শ্রী জীব গোস্বামীপাদ এই শ্লোকের টিকা বলছেন, ইয়া দুর্গা সৈব কৃষ্ণ, যিনি দুর্গা তিনি কৃষ্ণ। কিভাবে? বলে শক্তিমত্তত্বের অভেদত্ব বিচারে, শক্তিমত্তত্ব ভগবানেরই শক্তি, তাই তাকে ভগবত্ব আরোপ করে তিনি স্তুতি করেছেন। শ্রী বেদভাষ্যকার সায়নাচার্য বলছেন, বেদের মধ্যেও যে ইন্দ্রচন্দ্র বরুণ আদি সর্বত্র ধর্মের স্বরূপ কি? ভাগবতের মধ্যে পরমং ধর্মম প্রজ্জিত কৈতব, অন্যত্র কৈতবতার সঙ্গে। কৈতবতা কি? ধর্মের মধ্যে কপটতা কোথায়? বলে ধর্মের মধ্যে সর্বত্র ধর্মের মধ্যে ইষ্টকে আর ইষ্টের উপাসনা পদ্ধতিকে সংগোপিত করে রাখা হয়েছে। পরোক্ষবাদয় বেদ বালানাম অনুশাসনম, সর্বত্র পরোক্ষ রূপে ধর্ম পরিবর্ণিত হয়েছে। ভাগবতে প্রত্যক্ষং কৃষ্ণচরিতম কলিকলমশঘ্নম, ভাগবতের মধ্যে প্রত্যক্ষ রূপে ভাগবত ধর্ম পরিবর্ণিত হয়েছে। সেই ভাগবত ধর্ম এখন বেদের মধ্যে ইন্দ্রচন্দ্র ব্রহ্মা বরুণাদি রূপে যে সমস্ত দেবতাগণের স্তুতি করা হয়েছে, বেদ ভাষ্যকার সায়নাচার্য বললেন বেদ হচ্ছে নিত্য বস্তু, সৃষ্টির আদিতে বেদ ছিল। তাই আমাদের সনাতন সংস্কৃতির স্ক্রিপচারগুলি কেউ এর কোনো রাইটার নাই, এর কোনো অথার নাই, এগুলো সব অনাদিকাল হইতে বাংময় মূর্তি এক একজন ঋষির তপপুত অন্তঃকরণে এই সমস্ত শাস্ত্রসমূহ স্বয়ম্ভূরূপে আত্মপ্রকাশ করেছে। তাই বলছেন যে অনিত্য দেবতাগণ, তাদের পদবী অনিত্য, কিন্তু নিত্য বেদের মধ্যে তাদের স্তুতি থাকতে পারে না। সেই জন্য ইন্দ্রচন্দ্র বরুণাদি যেখানে বেদে সঙ্গীত হয়েছে, সেই বেদ পরোক্ষ রূপে ভগবানকেই পরিকীর্তন করছেন। ইন্দ্র শব্দে ইন্দি, হ্যাঁ, ইন্দ্র শব্দের অর্থ হচ্ছে ইদি পরমৈশ্বর্য ধাতুকে ঐন্দ্রিয়স্তি যস্য স ইন্দ্র, সর্ববিধ ঐশ্বর্য যার মধ্যে পূর্ণরূপে বিদ্যমান রয়েছে তিনি হচ্ছেন ইন্দ্র অর্থাৎ কৃষ্ণ। বরুণ শব্দের অর্থ হচ্ছেন বৃং বরণ ধাতু থেকে ভক্তান আত্মত্বেন বৃণতি ইতি বরুণ, ভক্তগণকে যিনি আত্মত্ব বরণ করেন তিনি হচ্ছেন বরুণ। মিত্র দেবতার স্তুতি করা হয়েছে ইমিদা স্নেহনে ধাতু থেকে ভক্তান কারুণ্যম স্নিহতি ইতি মিত্র ইত্যাদি রূপে ইন্দ্রচন্দ্র বরুণ আদি রূপেও শ্রী ভগবানের স্তুতি করা হয়েছে। অতএব ভাগবত ধর্ম এটি পরম ধর্ম, সবই পুংসাম জীবানাম পরমম ধর্মম কীদৃশম বলে অহেতুকি অপ্রতিহতা। অহেতুকি অকার, এখানে অকার বাসুদেব সাত, অকার উচ্চতে কৃষ্ণ সর্বলোকৈক নায়ক, উকার উচ্চতে রাধা মকার জীববাচক। অহেতু মানে শ্রীকৃষ্ণ হেতু। অতএব ভাগবত ধর্ম আত্মধর্ম কাকে বলা হয়? শ্রীকৃষ্ণের হয়ে, শ্রীকৃষ্ণের জন্যে, শ্রীকৃষ্ণের সেবা করার নামই পরম ধর্ম ভাগবত ধর্ম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
এতক্ষণ যাবৎকাল আমরা শ্রীপাদ সনাতন প্রভুর নিকট।